প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে চলে এলাম আমার বসরে নিয়ে ঘুরতে। তো পরিবেশটা বেশ সুন্দর, এই কারণে একটা ভিডিও করা। আমি পূর্বে বেশ কয়েকটা ভিডিওতে বলছি যে আমার বয়স বয়স্ক মানুষ, যার ফলে ওনাকে নিয়ে প্রায় সময় ঘুরতে বাইরে হওয়া লাগে। এটা ওনার ছেলে মেয়েদের অর্ডার। যেহেতু বস বাসায় থেকে একাকিত্ব বা ক্লান্ত বোধ না করে, এই কারণে এই কারণে ওনারা নিয়ে অনেক সময় বাইরে বিভিন্ন গার্ডেনে ঘুরতে নিয়ে যাওয়া লাগে। আমার ম্যাডামও মারা গেছে প্রায় সাত আট মাস হয়ে গেল, যার ফলে ছেলে মেয়েদের অর্ডার যে বাবারে নিয়ে সপ্তাহে অন্তত একদিন, পারলে তার বেশি দিন ঘুরতে যাইবা, ঘুরে নিয়ে আসবো বিভিন্ন জায়গায়। খুবই সুন্দর দৃষ্টিনন্দন এরিয়া, দৃষ্টিনন্দন জায়গাটা খুবই ভালো লাগে। ওই যে ওই আমার বস হাইটা হাইটা যাইতেছে, কবুতরগুলোরে দেখবো। ওই যে সামনে কবুতর আছে, কবুতরগুলোরে কবুতর ভাগছে। খুবই সুন্দর ঝর্ণাটা এখানে। তো দর্শক বন্ধু, আপনাদেরকেও বলবো, যাদের সুযোগ আছে, সুবিধা আছে, সময় আছে, আপনাদের এরকম বৃদ্ধ মা বাবা থাকলে আপনারা ওনাদেরকে নিয়ে ঘুরতে যাবেন, ঘুরে আনবেন, বিভিন্ন জায়গা থেকে দেখবেন ওনাদের মন অনেক ভালো থাকবো, আপনাদের প্রতি অনেক খুশি, ওনারা খুশি হইব। শেষ বয়সে ওনারা আর কি চায়। ওই যে অনেক সুন্দর বড় একটা ঝিল, যেহেতু পানির আর্দ্রতা পায় অত্র এলাকাতে, ঝিলে যেহেতু পানি থাকে এই কারণে বড় একটা ঝিল করে রাখছে। পরিবেশটা বেশ সুন্দর। শেষ বয়সে যদি মা বাপরে নিয়ে যদি আপনি যদি একটু যদি তাদেরকে ঘুরান, বিভিন্ন জায়গায় খাইতে নিয়ে যান, বিভিন্ন জায়গায় ঘুরে আন, ওনারা যে এত খুশি হয় যা ভাষায় প্রকাশ করার মতো না। সত্য কিনা আপনারা নিজে একটু যাচাই করে দেখতে পারেন। এ তোমাদের কি হয়েছে? হ্যাঁ, সাথে সাথে দোয়া করবেন আমার মজলুম ফিলিস্তিনি ভাইদের জন্য। ওই যে দেখতেছেন অনেকগুলা রাষ্ট্রনায়কের ফটো। আজকে এখানে আরব লীগের বৈঠক আছে, যেহেতু আরব যতগুলো দেশ আছে সব দেশের নেতারা একসাথে বৈশা যেহেতু স্বাধীন ফিলিস্তিন গঠনের লক্ষ্যে ঐক্যমতে পৌঁছতে পারে, সবাই দোয়া করবেন। আর আর পূর্বে যে কথা কইতেছিলাম মা বাবা থাকলে নিয়ে যাবেন, আপনারা যাচাই করে দেখেন, এত খুশি হয় ওনারা যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এবং কি বৃদ্ধ মা বাবা তার সন্তানের জন্য প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করে, যেহেতু ওনারা খুশি থাকে, মন খুশি থাকে, অনেক বেশি দোয়া করে। এমনি দোয়া করে, তবে এটা করার পরে ওনারা অনেক খুশি উৎফুল্ল থাকে। আর আপনারা জানেন ইসলাম মোতাবেক মা বাবা যদি তার সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়, আল্লাহ কবুল করে। এতে করে মা বাবার থেকে দোয়া নিতে পারলে ভবিষ্যতে পরবর্তীতে আপনি নিজে সুখ সমৃদ্ধ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।